জল নেই, ঘাসে ঢাকা আশ্রয় নেই, কিন্তু হার মানেনি মা। রবিবার ধূপগুড়ির বারো নম্বর ওয়ার্ডের ব্যস্ত রাস্তায় দেখা গেল এক অনন্য দৃশ্য। এক মা বালি হাঁস তার আটটি ছোট্ট শাবককে নিয়ে হাঁসফাঁস করে ছুটে চলেছে শহরের বুক চিরে। গাড়ির চাকা, পথ কুকুর, মানুষের ভিড়, সব বিপদের মাঝেও মা হাঁসটি তার সন্তানদের আগলে রেখে বারবার সামনে পিছনে তাকিয়ে নিশ্চিত করছে সবাই ঠিক আছে কিনা। এই করুণ অথচ হৃদয়স্পর্শী দৃশ্য দেখে থমকে যান পথ চলতি মানুষজন। আর ঠিক তখনই সামনে এগিয়ে আসে এক কিশোর, স্থানীয় কলেজ ছাত্র কৌশিক রায়। নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে সে উদ্ধার করে মা ও তার আটটি শাবককে। তারপর খবর যায় ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্স সংস্থার কাছে। অনিকেত চক্রবর্তী ও ভজন সাহা এসে তাদের নিরাপদে উদ্ধার করেন। পরবর্তীতে হাঁস পরিবারটিকে তুলে দেওয়া হয় বন দপ্তরের হাতে। স্থানীয় এক বাসিন্দার কথায়, মা হাঁসটি বাচ্চাগুলিকে রক্ষা করতে কখনো সামনের দিকে দৌড়াচ্ছিল, আবার কখনো পিছন ফিরে তাকাচ্ছিল। ওর চোখে শুধুই ভয় আর দায়িত্ব, একজন মায়ের মতোই। সংস্থার পক্ষ থেকেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। জলাভূমি, খাল, বিল, প্রাকৃতিক আশ্রয়স্থল একের পর এক ভরাট হয়ে যাওয়ায় পরিযায়ী ও বন্য পাখিরা আশ্রয় হারিয়ে বিপদে পড়ছে। এই ঘটনা শুধু এক পাখির গল্প নয়, এটি এক মায়ের আত্মত্যাগ, সাহস আর ভালোবাসার গল্প। জলাভূমির বিলুপ্তি শুধু পরিবেশ নয়, সম্পর্ককেও বিপন্ন করে তোলে। আজ বালিহাঁসের চোখে আমরা যে মায়ের ছবি দেখেছি, তা যেন আমাদের আরো সংবেদনশীল করে তোলে। প্রকৃতি ও প্রাণী সবাই আমাদের এই পৃথিবীর অংশ। তাদের বাঁচানো মানে নিজেকেই বাঁচানো।
আমি সকালবেলা জল নিতে আসছিলাম রাস্তায়, তো আসার পরে দেখলাম এখানে রাস্তার মধ্যে এই যে হাঁসগুলা, বালি হাঁস এক প্রকারের, সেগুলো হচ্ছে ফরেস্টে বেশিরভাগ থাকে প্রধানত। অনেক হচ্ছে প্রকৃতি অনেক আবর্জনা, ঝুরঝানার হচ্ছে ফরেস্টের থেকে অনেক গাছপালা কাটা পড়তেছে এবং অনেক মানুষের অত্যাচার, প্রকৃতি দূষণ, তার জন্য এই ফরেস্টের বিশেষ করে পশুগুলা গ্রামের দিকে বা শহরের দিকে এখন আগমন করতেছে ধীরে ধীরে। ওদের খাদ্য সংকট প্রধানত দেখা যাচ্ছে, খাদ্য সংকট, যার জন্য এগুলো হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় আসতেছে। এটা হচ্ছে ধূপগুড়ি দক্ষিণ ক্লাবে, ইংলিশে বলে এগুলো হুইসলিং ডাক বলে। প্রধানত আট দশটার মতো হবে। তো আমি রেস্কিউ করছিলাম নয়টার মতো, আর একটা হচ্ছে বড়, সেগুলো এখন অ্যানিম্যালস লাভারদের দাদাদের কাছ থেকে আমি তুলে দিলাম হাতে।
আজ সকালে ওই বণিক প্যালেসের সামনে এক দাদা আমাদের ফোন করে, তারা জানায় যে একটি বালিহাঁস ও তার বাচ্চাগুলো রাস্তা দিয়ে ঘুরছে। তো আমরা ঘটনাস্থলে আসি, এসে রেস্কিউ করি। আর আমাদের চারপাশে শহরাঞ্চলগুলিতে এত পরিমাণে জল জলাভূমিগুলো ভরাট হচ্ছে, তার কারণেই এই বালি হাঁসগুলো এদিক ওদিকে চলে আসছে এবং গাড়ি চাপা খেয়ে মারা যাচ্ছে। কিছুদিন আগে একটা হয়েছিল। তো আমাদের সব আমরা সকলের কাছে অনুরোধ করছি যে অবৈধ যেগুলো পুকুর ডোবা আছে সেগুলো যাতে ভরাট না করে।
আপনি আহ, আপনি কোথা থেকে আসছেন?
আমি হ্যাঁ আমি ধূপগুড়ি অ্যানিমেল লাভার্স, অনিকেত চক্রবর্তী।
আপনি কোথা থেকে আসছেন? আপনার নাম?